Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে ওই সকাল এগারোটা মতো। তো এখনও যেহেতু বারোটা পার হয়নি, তাই গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। তো আগের দিনে তোমরা বিয়ের ব্লগটা দেখেছো, তো তো বিয়ের ব্লগ তো শেষ হয়ে গেছে। তারপরে আজকে নিয়ে এসছে বাড়িতে বউ। তো নতুন বউ যখন বাড়িতে এসছে তাহলে আজকে তো বাসি বিয়ে। তো আমাদের এখানে হচ্ছে নিয়মটা একটু অন্যরকম, আর আমার শ্বশুরবাড়ির ওখানে নিয়মটা পুরোটাই অন্যরকম। তো এখানে বাসি বিয়ে বলে আমাদের এখানে কিছু হয় না। দাদা একটু আগের নিয়মেই করতে চাইলো, এগুলো কিন্তু আগের দিনে হতো বাসি বিয়ে আর তিন দিনে বিয়ে, মানে এসবগুলো হতো। তো আমাদের এখানে এখন এই চলটা পুরো উঠেই গেছে, সবাই বিয়ে তারপরের দিন বৌভাত সেরে কিন্তু বিয়ে বাড়িটা কমপ্লিট করে নেয়। তো আগের দিনে হতো মেয়ের বিয়ে মানে হচ্ছে তিন দিন আর ছেলের বিয়ে মানে হচ্ছে তো পাঁচ দিন। তো আগের সেই নিয়মগুলো এখন নেই, সবাই এত নিয়ম পালনও করে না। আর এখন তো আগের থেকে এখন হচ্ছে সবাই ওই চলে গিয়ে বিয়েটা একটু বেশি করে, মানে চলতি কথা হয়েছে পালিয়ে গিয়ে বিয়ে বেশি হয়। তো এখন ঘর থেকে বিয়েটা খুব কম হয়, মানে বাড়ির থেকে যারা মন থেকে সবাইকে একটু আনন্দ করতে চায়, যাদের নিজের মনের মধ্যে একটু আনন্দ থাকে, তারাই কিন্তু এই বাড়ি থেকে বিয়েটা হয়। কিন্তু এখন খুব কম হয় যে বাড়ির থেকে বিয়ে হচ্ছে। তো এখানে দেখো নতুন বউ এখন বাড়িতে ঢুকছে, তো তারই আগমন হচ্ছিল। তো সবাই এখানে ভীষণ মজা করছিল। আর যেহেতু আমার ওটা আরেকটা দিদি ছিল, তো নিয়ম কোনো কিছু জানতো না। যেহেতু আমরা এখনকার দিনের মেয়ে বউ, তো আমরা এত এত নিয়ম পালন করি না, আর করলেও না আমাদের মন থেকে সেটা আসে না যে আমরা নিয়ম পালন করব। তো সেই উপলক্ষে একটু কিছু করা হচ্ছিলো, তো সবাই এখানে ভীষণ হাসাহাসি হচ্ছিলো। আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো হচ্ছে পুরো হাস্যকর, যেটা আমার আমি কোনোদিন আমার বাপের বাড়ির আশেপাশে দেখিনি। বললাম না, নিয়মটা পুরোটাই হচ্ছে অন্যরকম। তো ওখানে বাসি বিয়ে মানে হচ্ছে অনেক রকমের কাজ, যেই কাজগুলো কিন্তু সারাটা বছর সারা জীবন তোমাকে করে যেতে হবে, সেই কাজগুলো কিন্তু বাসি বিয়ের দিন করাবে। আর আমাদের মধ্যে এই নিয়মগুলো নেই যে তোমাকে বাসি বিয়েতে অনেক কিছু করতে হবে। তো এদিকে বিয়ের কাজ বাজ সব হচ্ছিলো, ওদিকে নিয়মগুলো পালন করছিল। আর মাম্মাম দেখছি বাইরে বক্স চালিয়ে নাচছিল। তো মাম্মামকে দেখে খুব ভালো লাগছিল। তো বাইরে এসে ও এতটা খুশি হয়েছে, এই জন্য মাম্মামকে আমি যখনই পারি একটু বাইরে নিয়ে আসার চেষ্টা করি। সবসময় আমাদের ঘরে থাকলে ভালো লাগে না, তেমন কিন্তু ছোটো বাচ্চাদেরও তাই হয়। তো বিয়ে বাড়িতে আমার খুব একটা আসার ইচ্ছে ছিল না, যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে। তারপরে তো মাম্মামের একটু ঠান্ডা লাগলেই অনেক সমস্যা হয়, তাই জন্য মাম্মামকে আমি আনতে চাইনি। তারপরও সবাই বললো আসলে ওর একটু ভালো লাগবে, সব বাচ্চা কাচ্চাকে দেখবে, তো এই জন্যই ওর জন্যই আরও আসা। কী গানে মাম্মাম নাচছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে বলে। তো নাচ দেখে হয়তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কী গান।
হ্যাঁ, দুজনের মাথা দুজনে পড়ে।
পা দিয়ে রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পা দিয়ে রাখবে এখানে, পা দিয়ে রাখো।
ওই কোন ঘটিতে জল আছে? জল যে নেই, নেই যে জল।
ঘটেরটা গো, এরা সব ভুলভাল শুনছে নাকি? এ তো এটা এটা করতে হয় না।
আমি জানি না এটা।
দিদা যা আছে সব ঠান্ডা করে দিল।
ওই পাক ঘুরে এটি সুপারিটা তুলে নেবা, দেখে দেবে। চলো
সাত পাক ঘুরে।
হয়েছে না?
না না দাঁড়া, ধর। না না, ছোটনের হাতে দিবি, ছোটন তখন ওর কুচাতে দিয়ে দেবে। আঁচল ধর, আঁচল আঁচলে দিয়ে দিবি আর।
দিয়ে চল, দিয়ে দেবো, দিয়ে দিলাম।
এই এক পাকে না, এক পাকে না, ঘুরে ঘুরে দিবি।
ওরা তো বলছি তো ওরা তুলে এখনই।
হ্যাঁ যা, ওটা দিয়ে দিয়েছিস, দু পাক ঘুরে লে, তারপর আবার দিবি। তুলে নিয়েছিস তখন আর কি করবি?
এক, দুই।
এবার দে তুলে। এত কিছু মনে থাকে না।
আচ্ছা ধরো।
অনেক নিয়মই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও যে কোথায় কেমন নিয়ম আছে আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।